Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চিকেন কোরমা রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি দুইটা চিকেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, কিশমিশ বাটা, আদা রসুন বাটা, ঘি আর আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি। চিকেন কোরমা রান্না করার জন্যে আমি হাঁড়িতে এক কাপের মতো তেল দিয়ে দিব। এখানে আড়াইশো গ্রাম আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চার মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আস্ত গরম মশলা আমি দিয়ে দিব, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, জয়ত্রী, কাবাব চিনি আর গোলমরিচ। এখানে পৌনে এক কাপের মতো পেঁয়াজ বাটা আছে, আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি দুই মিনিটের মতো আবার কষিয়ে নেব। সাথে তিন টেবিল চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দুই মিনিটের মতো আমি কষিয়ে নেব। দুই মিনিটের মতো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা আমি কষিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা আছে, দিয়ে দিব। এক কাপের মতো ফেটানো টক দই আছে, দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে, আর মাঝে মাঝে অবশ্যই নাড়া দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। রান্নার এই পর্যায়ে আমি কিছুটা কেওড়া জল দিয়ে দিব।
এক টেবিল চামচের মতো আমি কেওড়া জল দিয়েছি। তিন টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দেব। আর এবার কিশমিশ বাটা আর বাদাম বাটা দিয়ে দিব, সাথে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি দুধ দিয়ে দিব। আমি গরুর দুধ ব্যবহার করেছি। এই রান্নাতে আমি পানি ব্যবহার করব না। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে রান্না করব। আর নামানোর আগে আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। চিকেন কোরমা রান্না করার জন্য দেড় লিটারের মতো আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে পাউডার দুধে রান্না করতে পারেন। আর মানুষ সাধারণত চিনি ব্যবহার করে, আমি চিনি ব্যবহার করিনি। আমি কিশমিশ বাটা দিয়ে চিনির কাজটা করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর ঝোলটা আমি কিছুটা মাখা মাখা রাখবো, একবারে শুকিয়ে নেব না। এটা আপনাদের পছন্দ মতো রাখবেন আপনারা। রান্নার শুরুতে দশ মিনিটের মতো আমি চিকেনগুলোকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দেড় লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। রান্নার শুরুতে দশ মিনিটের মতো আমি চিকেনগুলোকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে লিকুইড দুধ দিয়ে আরও পনেরো মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। যেহেতু টক দই আছে, মাংস একদম সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি দশ বারোটা আস্ত কাঁচামরিচ দেব, ঢাকনা দিয়ে দিব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বাদাম বাটা দিয়েছি, ঝোল আর টানাবো না, ঝোল অনেকটা এমনিতেই টেনে যাবে। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে চিকেন কোরমা। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। সাদা পোলাওয়ের সাথে খেতে এই তরকারিটা ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।